আমি এসএসসি পরীক্ষা দিব, আর ইংরেজি বলতো?
I S S C give exam.
আর কেন্দ্রের পিয়নের হাতে কন্টাক্ট আছে, এমসিকিউ তিরিশটাই হবে।
তবে এটা সৃজনশীলের যুক্ত উত্তর উদ্দীপকে দেওয়া থাকে।
ক প্রশ্নের উত্তর উদ্দীপকে দেওয়া থাকে।
এই জিল্লু, মাল দে।
আজ বাদে কাল পরীক্ষা, এখনো প্যান্ট শার্টই কিনা হয়নি। নানি কার খালাক কল দি টেকার লাইনটা করি।
যাই আবুল স্যারের প্রাইভেটের বিদায় অনুষ্ঠানটা সেরে আসি।
ও কাকা, তোমার বলে এসএসসি পরীক্ষা?
হ্যাঁ ব্যস্ত, দোয়া করিস। কিরে বল্টু, পরীক্ষার প্রিপারেশন কিরম? ভালোই ব্যস্ত, দোয়া করিস।
ও কাকা, তোমার বলে পরীক্ষা?
হ্যাঁ ব্যস্ত, দোয়া করিস। আচ্ছা, দোয়া করো, দোয়া করো, দোয়া করিস, দোয়া করো।
কিরে জিল্লু, তোর মন খারাপ কে?
স্যার, কাল থেকে পরীক্ষা, দুঃখে কষ্টে মনটা বরবাদ হয়ে যাচ্ছে। ভাবছুনো যে এসের মতো এসএসসি তো অটোপাস পাবো।
তা জিল্লু, কাল থেকে তো পরীক্ষা, তা তোর প্রিপারেশন কিরকম?
স্যার, প্রিপারেশন তো ফাটাফাটি। সকালে যাবো, বই গায়ে টয়লেট এসে থুবো, আর কেন্দ্রের পিয়নের হাতে কন্টাক্ট আছে, এমসিকিউ তিরিশটাই হবে।
কি আর কব, নকল তো পরীক্ষার এক অংশ। তা বল্টু, তোর তো প্রিপারেশন ভালো। আমি এসএসসি পরীক্ষা দিব, আর ইংরেজি বলতো?
ওরে স্যার, এটা তো খুবই সোজা। আমি এসএসসি পরীক্ষা দেব। আই মানে আমি, এসএসসি মানে এসএসসি, পরীক্ষার ইংরেজি এক্সাম, এক্সাম মানে পরীক্ষা, আর দিবর ইংরেজি গিভ, গিভ মানে দেওয়া। I S S C give exam.
আবার ক, আবার ক, again।
I S S C give exam.
আমি কেন মরি না?
হ্যাঁ রামজাদা, তোকে এতদিন এই শিখেছি।
স্যার, আসলে হচ্ছে কি, পয়লা দিন তো বাংলা পরীক্ষা, ওই ইংলিশের প্রিপারেশন ব্রেনের দ্বিতীয় স্তরে রাখছি। আপনি বাংলাতে প্রশ্ন ধরেন।
আমি কেন মরি না?
তাহলে ক দেখি, রবীন্দ্রনাথের জন্মসাল কত?
স্যার, আমি ব্যাক বেঞ্চের মধ্যে টোপার, যদিও এখন আমার মনে নাই, তবে এটা সৃজনশীলের যুক্ত উত্তর উদ্দীপকে দেওয়া থাকে।
ক প্রশ্নের উত্তর উদ্দীপকে দেওয়া থাকে।
এই জিল্লু, মাল দে।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল,
দেখেন স্যার, কাল থেকে আমার এসএসসি পরীক্ষা, আপনার এই এলো পাথারি মারে আমি যদি ইনজুরি হই, আমার ভাগের পরীক্ষা কিন্তু আপনার দেওয়া লাগবে।
আমি দোয়া করি তোরা ভালো করে পরীক্ষা দে, তোরা পাস টাস কর। আর আমার এই মাসের বেতনটা?
স্যার বেতন তো আপনি পাবেন না।
কেন?
স্যার আপনি এসে গেছেন, শিক্ষক গুরুজন মানুষ, বাপ মায়ের পরে শিক্ষকের স্থান।
হ্যাঁ তো কি আছে?
পরীক্ষা উপলক্ষে আব্বা এক হাজার টাকা দিছে শার্ট প্যান্ট কেনার জন্য, আব্বার পরে বলে আপনার স্থান, তাই আপনি পাঁচশো টাকা দিবেন না, তাই আপনার বেতনের টাকা দিয়ে আমি একটা গেঞ্জি কিনেছি।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।